সারাদিন ঘর সংসারে মহিলাদের থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে একার হাতে। একার হাতে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে না পারলেই দিনের শেষে নিজেদের জন্য আমরা কোনো সময় রাখতে পারবো না। তার জন্য আজকে সেই রকমই বেশ কিছু ছোটখাটো টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজ ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে অনেক সময় ফ্রিজের মধ্যে কিন্তু বেশ একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, বিশেষ করে ওয়েদার চেঞ্জের সময়, কিংবা হয়তো টেম্পারেচারটা ভেতরের কম থাকলো বা বেশি থাকলো বাইরের টেম্পারেচারের তুলনায়, সেক্ষেত্রে কিন্তু ভেতরটা কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। কেন স্যাঁতস্যাঁতে ভাব হয় বলতো? ভেতরটা না কেমন একটা ভেজা ভেজা ভাব থাকে, ঠিকঠাক মতো আহ মানে বরফ হয় না, একটা জল জল ভাব থাকে এই ট্রে গুলোর নিচের দিকে, বা হয়তো ভেজিটেবল ট্রেটা বের করে নেওয়ার পর নিচটায় বেশ খানিকটা জল জমে, বা ধরো কোনো সবজি রাখছি তাতেও কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যাচ্ছে, ফ্রিজটা ঠিকঠাক নেই। তো সেই জিনিসটার কারণে কিন্তু আমাদের অনেক সবজি পাতি বা খাবার দাবার নষ্ট হয়ে যায়, আর ভেতরেও কিন্তু কেমন একটা গন্ধ হয়ে যায়। স্যাঁতস্যাঁতে ভাবটা দূর করার জন্য কিংবা ফ্রিজের ভেতরে একটা মানে অর্ধ গন্ধ দূর করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য যে লবণ আমরা ব্যবহার করি, একটা বড় পাত্রের মধ্যে লবণটাকে রেখে যদি তোমরা এরকম ভাবে ডিপ ফ্রিজের মধ্যেই বলো বা মেন যে নিচের জায়গাটা সেই জায়গাতেই বলো বা ভেজিটেবল ট্রের মধ্যেই বলো, যেখানে এরকম দেখবে একটু স্যাঁতস্যাঁতে ভাব বা একটা বদ্ধ গন্ধ হয়ে গেছে, সেই রকম জায়গায় যদি একটা পাত্রের মধ্যে লবণ রেখে দাও, সেক্ষেত্রে লবণটা কিন্তু সমস্ত একটা স্যাঁতস্যাঁতে গন্ধ সেটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে, ফ্রিজটাকে ফ্রেশ রাখবে, আর জলীয় যে একটা ভাব ছিল তো সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, ফ্রিজটাকে আবার আগের পর্যায়ে নর্মালে ফিরিয়ে দেবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা এই ধরনের যে স্টোল হয় বা পুরোনো যে শীতকালের গায়ে দেওয়ার চাদর হয় না, সেই চাদর। তো এই ধরনের স্টোলগুলো বা হালকা যে ওড়নাগুলো সেগুলো দেখা যায় কালার ফেড হয়ে গেছে বা কোনো রকম ভাবে যদি খুব গাঢ় কালার থাকে না, সেক্ষেত্রে দেখা যায় কাচতে গেলে কিন্তু এটার রঙও ফেড হয়ে যায়। তো সেই সমস্ত স্টোলগুলো আমরা কি কাজে ব্যবহার করব ফেলে না দিয়ে কিন্তু দারুণ একটা আমরা আইডিয়া এইভাবেও ব্যবহার করতে পারি। তো দেখো, আমাদের ঘরে যে টিভি রয়েছে বা কম্পিউটার রয়েছে সেগুলো যদি আলগা অবস্থায় দীর্ঘদিন ফেলে রাখি না, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়ে, আর ধুলো মুছতে গেলে কিন্তু আমাদের বেশ অনেকটা খাটনি করতে হয়, বরঞ্চ যাদের ডাস্ট অ্যালার্জি রয়েছে তারা কিন্তু একেবারেই ধুলো সহ্য করতে পারে না। তো এই যদি আমরা এগুলোকে কাভার হিসেবে কোনো কিছু কিনে ব্যবহার করি, যেরকম ধরো টিভির কাভার বা কম্পিউটারের কাভার, সেক্ষেত্রে একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই এরকম ঘরে পড়ে থাকা পুরোনো যে স্টোলগুলো আছে সেগুলো তো বেশ ভালো ডিজাইনেবল থাকে, আর খুব একটা নষ্ট না হয়ে গেলে কিন্তু আমরা ফেলেও দিই না। তো যদি এরকম ভাবে আমাদের ফেলে দিতেই হয় তাহলে কিন্তু টিভি বা কম্পিউটার বা যে কোনো ধরনের টেবিলের মধ্যে যদি আমরা সেটাকে কাভার হিসেবে পরিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে দেখবে গেট আপটাও বাড়বে, দেখতেও সুন্দর লাগবে, আর ধুলোও পড়বে না। সাথে এই কাপড়টা তুলে যদি প্রত্যেকদিন আমরা একবার করে ঝেড়ে আবার পেতে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু যে ডাস্টের যে একটা প্রবলেম থাকে বা প্রত্যেকদিন মুছে যে ক্লিনিং করার একটা ব্যাপার থাকে সেটাও হবে না। তো অনেক সময় এই ধরনের কভারও কিন্তু আমরা টেবিলের মধ্যে পাতি, যদি ঘরে সেই রকম কভার না থাকে বা আমরা যদি কাচতে দিই আর এক্সট্রা কিছু নেই, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের স্টোলগুলোকে আমরা পেতে গেট আপটা কিন্তু অন্যরকম করতেই পারি। তো আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই পরিবারের সবাই একসাথে, তখন প্রত্যেকের ব্রাশ কিন্তু আমরা একই জায়গাতে ক্যারি করি যাতে সমস্ত ব্রাশ এক জায়গায় খুঁজে পাওয়া যায়। কিন্তু দেখবে বন্ধুরা, একসাথে সমস্ত ব্রাশগুলো নিলে না এই ব্রাশের সামনের অংশগুলো এক একজনেরটা এক একজনের সাথে মিশে যায়, সেক্ষেত্রে কিন্তু ভীষণ একটা অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। একজনের জার্মস আরেকজনের মধ্যে চলে যায় বা কলগেটটা কোথায় রাখবো সেটা ভেবে পাই না। তো এইরকম নানান সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তাই আলাদা আলাদা কোথাও না নিয়ে যদি এইরকম একটা গ্লাভসের মধ্যে আমরা সমস্ত ব্রাশ আর পেস্টটাকে ক্যারি করতে পারি, সেক্ষেত্রে দেখবে আমাদের কিন্তু কাজের সময় অনেকটাই সুবিধা হবে। তো কি গ্লাভস বলো তো, এই যে আমরা হেয়ার কালার করার জন্য বা নানান রকম কাজের জন্য আমরা এরকম প্লাস্টিকের যে গ্লাভস গুলো কিনে আনি না, খুব অল্প দামে কিন্তু এগুলো আমরা দোকানে কিনতে পাবো। তো এই ধরনের গ্লাভস গুলো কোথাও ঘুরতে যাওয়ার আগে যদি ঘরে না থাকে, এই গ্লাভস গুলো কিনে এনে প্রত্যেকটা ফিঙ্গারের জায়গার মধ্যে যদি এক একটা ব্রাশ আমরা ঢুকিয়ে দিতে পারি, তারপর এর মধ্যে কলগেটটা রেখে এইভাবে আলাদা আলাদা ভাবে মুড়িয়ে যদি আমরা এটাকে ক্যারি করতে পারি, দেখবে প্রত্যেকটা ব্রাশের যে সামনের আহ সুতোগুলো রয়েছে সেগুলো কিন্তু একটার সাথে একটা মিশবে না, প্রত্যেকটা আলাদা আলাদা কাভারের মধ্যে থাকবে, যেই কারণে কিন্তু আমাদের কারোর ইনফেকশন বা কারোর জার্মস কারোর মধ্যে যাবে না। তো এইভাবে যদি ব্রাশ ক্যারি করা যায় খুবই ভালো হয়। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। চশমা তো আমরা প্রত্যেকে কম বেশি ব্যবহার করেই থাকি, কিন্তু দেখবে বন্ধুরা ব্যবহার করতে করতে যখন চশমাটা একটুখানি ঢিলে হয়ে যায় না, তখন কিন্তু কানের পাশ থেকে যে স্টিক গুলো থাকে সেটা কিন্তু অনেকটাই বারবার ঝুলে যায় বা খুলে পড়ে যায়, যার ফলে কোনো রকম ভাবে কিন্তু পড়ে রাস্তাঘাটে পড়ে ভেঙে যেতে পারে বা কোথাও পড়ে হারিয়েও যেতে পারে চোখ থেকে খুলে। তো যদি এরকম আমাদের সমস্যা হয়, যদি স্টিকটা এরকম ঢিলে হয়ে যায়, বারবার দোকানে নিয়ে গিয়ে এটা টাইট করার পজিশন বা পরিস্থিতি আমাদের না থাকে, সেক্ষেত্রে আমরা এই স্টিকটাকে কোনো রকম ভাবে এমার্জেন্সি পারপাস কিন্তু কাজ চালিয়ে নিতে পারবো ঘরেই, কোনো রকম টাইট করা ছাড়া। তার জন্য কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। আর ঘরে যদি রাবার ব্যান্ড থাকে এই কাজটা কিন্তু আমরা দারুণভাবে করে নিতে পারবো, দোকানে নিয়ে গিয়ে পয়সা খরচা করার একেবারেই দরকার নেই। মাত্র দুটো রাবার ব্যান্ড লাগবে। তো রাবার ব্যান্ডটাকে কি করবো, এরকম ভাবে স্টিকের ওপরের দিকের অংশটার মধ্যে এভাবে পেঁচিয়ে দেবো। যেহেতু চশমার স্টিকটা একটু স্লিপারি টাইপের হয়, আর রাবার ব্যান্ডটা দিয়ে যদি এইভাবে আমরা দুটো দিকেই টাইট করে কানের পাশের জায়গাটার মধ্যে স্টিকের মধ্যে পেঁচিয়ে দিতে পারি, সেক্ষেত্রে কি হবে বলতো বন্ধুরা, এই যে একটা স্লিপারি ব্যাপার ছিল না স্টিকটার মধ্যে, সেটা কিন্তু অনেকটা হার্ড হয়ে যাবে, মানে চট করে কানের কাছ থেকে না চশমাটা খুলে আসবে না। এই রাবার ব্যান্ডের জন্য কিন্তু কানের পাশে শক্ত হয়ে আটকে থাকবে, কোনো রকম দোকানে নেওয়ার তো দরকার পড়বেই না। সাথে ফ্রি অফ কস্টে ঘরে বসেই কিন্তু আমরা খুব সহজে চশমাগুলোকে মেরামত করে নিতে পারবো এমার্জেন্সি পারপাস। তবে এভাবে কিন্তু আমরা সবসময় চালাতে পারবো না, কোনো না কোনো একদিন তো দোকানে নিয়ে গিয়ে এটাকে ঠিক করতে হবে, কিন্তু এমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে আমরা চালিয়ে নিতে পারি। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন বাচ্চাদের নখ কাটি কিংবা বড়দেরও নখ কাটি, খেয়াল করে দেখবে বন্ধুরা, এখন তো আর নেইল কাটার ছাড়া অন্য কোনো ভাবে কাঁচি বা ব্লেডের সাহায্যে নখ কাটা হয় না, কিন্তু নখ কাটার সময় যখন আমরা নখটাকে কাটি না, তখন দেখবে খেয়াল করে এই যে নেল কাটারের মধ্যে প্রেস হয়ে নখটা কিন্তু চারিদিকে ছিটকে পড়ে। ফ্লোর বলো, খাট বলো, যেখানে বসেই আমরা নখ কাটি না কেন, এমন ভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, এই নখগুলোকে খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হবে। অনেক সময় যদি আমরা সেই জায়গাটা পরিষ্কার করতে না পারি, অনেক সময় হয় বাচ্চাদের চোখে লেগে গেল বা হয়তো অন্য কোনো জায়গায় হাতে ফাতে ফুটে যেতে পারে, যেহেতু নখ ভীষণ পরিমাণে ধার, চারিদিকে তো ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়, তো আমরা হয়তো ঠিকঠাক মতো সেই জায়গাগুলো দেখে এই জায়গাগুলোকে পরিষ্কারও করতে পারি না। তো কিভাবে আমরা নখ কাটবো যার কারণে নখগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, এই সমস্যা থেকে সম্পূর্ণ আমরা মুক্তি পাবো এই ছোট্ট একটা জিনিস করলে, যেইভাবে কিন্তু খুব সহজে আমরা নখগুলো চারিদিকে ছড়িয়েও পড়বে না, সাথে আমাদের পরিষ্কারও করতে হবে না। দেখো এখানে কতটা জায়গা জুড়ে কিন্তু নখগুলো, মাত্র তিনটে আঙুলের নখ কেটেছি তাতেই দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু নখগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তার জন্য কি করব, আমি এখানে নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপ একটু লম্বা করে কাটতে হবে, লম্বা করে কেটে নিয়ে এইরকম ভাবে নেল কাটারের যে দুটো সাইডের ফাঁকা অংশটা রয়েছে না, তো এই ফাঁকা অংশটার মধ্যে ভালো মতো এই জায়গাটা সিল করে দেবো, যাতে কোনো রকম ভাবে নখটা কাটার সময় যে প্রেস করব তখন যেন এই ফাঁকার মধ্যে নখগুলো না ঢুকে চারিদিকে ছিটকে পড়তে পারে। তার জন্য কি করতে হবে, এই দুটো সাইডকে ভালো মতো সিল করে দেবো। এবার সিল হয়ে গেল। এবার তোমরা দেখো নিজের চোখেই কিরকম ভাবে নখটা এই কাটার পর এর মধ্যেই আটকে থাকে সেলোটেপের মধ্যে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। তারপর আমরা কোনো রকম ভাবে এই সেলোটেপ থেকে বের করে নেল কাটারটা পরিষ্কার করে ফেলতে পারবো, কিংবা আমরা কিন্তু সেলোটেপটাকে খুলে আমরা পরবর্তী সময় আবার একটা সেলোটেপ লাগিয়ে দিতে পারবো। তাতে কি হবে, চারিদিকে কিন্তু ছড়িয়ে যাচ্ছে না। দেখো বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে নেল কাটারের মধ্যেই কিন্তু সমস্ত নখগুলো রয়ে গেছে। তো এইরকম ভাবে যদি আমরা কাজের সময় একটু একটু করে বুদ্ধি খাটিয়ে কাজগুলোকে করে নিই, তাহলে কিন্তু আমাদের বেশ খানিকটা কাজ করতে সুবিধা হবে, সাথে আমাদের কিন্তু পরিশ্রমও কমবে। আর এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সমস্ত কাজই সহজ হবে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি এখানে বেশ কতগুলো ব্যাগ, আর যে কোনো ধরনের ব্যাগ হোক, মানে চেন দেওয়া যে কোনো ধরনের, যেমন ধরো school bag, purse bag, luggage bag, যে কোনো ব্যাগ দেখবে দীর্ঘদিন ব্যবহার না করতে করতে না চেনটা এমন ভাবে জাম হয়ে যায় যে আমরা খুলতেই পারি না, খুলতে গেলে বহুত কষ্ট করতে হয়, সাথে হয়তো বা রানারটা টান মারতে গেলে ছিঁড়ে যায়, বা হয়তো দেখা যায় এমন ভাবেই চেনটার মধ্যে মানে টাইট হয়ে রয়েছে না, আমরা ঠিকঠাক মতো খুলতে পারছি না, কাজের সময় অনেকটা লেট হয়ে যায়, দোকান বাজার গেলে বারবার পয়সা কড়ি বের করতে গেলেও কিন্তু অনেক আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। ছোট্ট একটা কাজ করবো বন্ধুরা, কখনো কিন্তু এইরকম সমস্যা হলে আমরা দোকানে প্রথমেই নিয়ে যাব না। তো নিয়ে নিয়েছি এখানে একটা পেন্সিল। পেন্সিলের যে শীষটা থাকে না, তো শীষটার মধ্যে যে কার্বনটা থাকে সেই কার্বনটাই কিন্তু এখানে দারুণভাবে কাজ করবে। কার্বনটাকে এইরকম ভাবে চেনের মধ্যে হালকা হালকা করে এভাবে একটু ঘষে দেবো, তাতে কি হবে, চেনের মধ্যে যে একটা টাইট ব্যাপার ছিল, একটা খড়খড়ে ব্যাপার ছিল, সেটা কিন্তু খুব সুন্দর মতো স্লিপারি হয়ে যাবে।
যেই কারণে কিন্তু চেনটা আমাদের খুলতে প্রথমবার একটু অসুবিধা হলেও দ্বিতীয়বার থেকে কিন্তু দেখবে তোমরা নিজের চোখে এক্ষুনি তোমাদের দেখাবো একেবারে স্মুথ হয়ে গেছে। দেখো এইভাবে একটুখানি কার্বনটা দিয়ে রাব করে নিলাম। এরপর দেখো প্রথমবার চেনটা এইভাবে খুলতে একটু হার্ডই হবে, যেহেতু প্রথমবার হালকা একটু হার্ডই হবে। তারপরের বার থেকে দেখো বন্ধুরা কত ইজি হয়ে গেছে না। তো এইভাবে যদি আমরা একটু একটু করে বুদ্ধি খাটিয়ে এই কাজগুলোকে করে নিতে পারি, কোথাও গিয়ে কিন্তু আমাদের সেভ হবে। কেননা এই জিনিসটা যদি আমরা না জানতাম তাহলে কিন্তু দোকানে নিয়ে গিয়ে পয়সা খরচা হয়ে যেত। ভালো লাগলে একটু লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। আমি এখানে নিয়ে নিয়েছি চাবির রিং, আর আমাদের প্রত্যেকের কাছে কিন্তু চাবির রিং থাকে, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা চাবির রিং এর মধ্যে যদি কোনো বড় কোনো মোটিভ বা কোনো রিং বড় কিছু না থাকে না, এইভাবে চাবির রিংটা হাতের মধ্যে নিলে না অনেক সময় দেখা যায় হারিয়ে যায়, রাস্তাঘাটে কোথায় কি পড়ে গেল মনে থাকে না। আর সবসময়ের জন্য দোকান বাজার গিয়ে চাবির রিং কিনে আনারও আমাদের সময় থাকে না, বা হয়তো বা পয়সা খরচা হবে বলে আমরা পিছিয়ে আসি। তো বন্ধুরা ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে খুব সুন্দর মতো আমরা চাবির রিং বানিয়ে নিতে পারবো, যার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা যে জামা কাপড় হয় নতুন বা নতুন কোনো কিছু কিনলে এরকম একটা ট্যাগ দেয়, আর এই ট্যাগটাকে কিন্তু যেহেতু মোটা একটা শক্ত কার্ডবোর্ডের হয় এটাকে ফেলে দেবো না। এর মধ্যে দেখবে সামনে একটা ছিদ্র থাকে, ছিদ্র না থাকলেও কিন্তু তোমরা কোনো একটা কিছু দিয়ে একটু গ্যাপ দিয়ে ওপরের জায়গাটা বাদ দিয়ে এরকম একটা ছিদ্র করে নেবে। তারপর দেখবে ইজিলি কিন্তু রিংটাকে যদি এর মধ্যে ঢুকিয়ে দিতে পারো তাহলে খুব সুন্দর মতো এটাকেই আমরা চাবির রিং হিসাবে ব্যবহার করতে পারবো। যার জন্য দোকান বাজার গিয়ে টাকা খরচা করে কোনো রকম চাবির রিং আর কেনার প্রয়োজন নেই, আর হারিয়েও যাবে না চট করে। টিপসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থেকো। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের বেশ কিছু ছেঁড়া বা কাটা এই ধরনের বেশ কিছু কাপড়ের টুকরো থাকে, যেগুলোকে কিনা আমরা চলতি ভাষায় বলি ছাট কাপড়। তো এই ধরনের ছাট কাপড়গুলো অনেক সময় হয় আমরা ফেলে দিই। আজকে থেকে এই ছাট কাপড়গুলো ফেলবো না। অনেকেই আছে বাড়িতে টেলার্সের কাজ করে বা টেলার্সের কাজের যে সমস্ত জিনিসপত্রগুলো এক্সট্রা যে কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে যদি আমাদের কাছে থাকে সেগুলো কিন্তু আমরা ফেলে দিই। সেই ধরনের কাপড়গুলো ফেলবো না, সেইভাবেই যে ছোট ছোট টুকরোগুলোকে দিয়েও কিন্তু কোনো না কোনোভাবে আমরা কাজে কিভাবে ব্যবহার করতে পারি আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ঠিক বেনারসির যে ব্লাউজের পিসগুলো হয়, তো সেই বেনারসির ব্লাউজের পিসের বেশ এক টুকরো, ছোট্ট এক টুকরো, দেখে তোমরা বুঝতেই পারছো এক টুকরো কাপড়ের কাটা অংশ। তো ছাট কাপড়ই এটা এক ধরনের। তো এটাকে কি করবো, এরকম ভাবে ছোট্ট ছোট্ট ফোল্ড করে কিন্তু ভাঁজ করে নেব। আর ভাঁজ করে নেওয়ার পর যেহেতু এটা কোনো রকম কাটিং বা সেলাই হবে না, তাই কিন্তু যাতে প্রত্যেকের করতে জিনিসটা সুবিধা হয়, যাতে দেখা মাত্রই প্রত্যেকের ঘরে যদি থাকে জিনিসটা তাহলে যেন করে ফেলতে পারে, সেই জন্যই কিন্তু কোনো রকম সেলাই বা কাটিং ছাড়াই জিনিসটা দেখাচ্ছি। অনেকে আছে সেলাই করতে একেবারেই পারে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ধরনের টেপ ব্যবহার করতে পারো, সেলো টেপ হোক বা ডবল টেপ হোক, এই ধরনের ছোট ছোট কুচি দিয়ে ওপরের দিকের অংশটাকে মাথা দুটোকে জোড়া দিয়ে দেবে, তাতে কিন্তু দেখতে খুব সুন্দর একটা ময়ূরের আহ ময়ূরপঙ্খী টাইপের একটা দেখতে হবে। তো যেরকম খুশি তোমরা ভাঁজ করে নিতে পারো, যাতে খুব সুন্দর একটা মোটিভ তৈরি হয়। এরপর দেখো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি বাচ্চাদের যে হেয়ার ব্যান্ডগুলো হয় সেই হেয়ার ব্যান্ড। অনেক সময় দেখা যায় উপরের যে ডিজাইন করা থাকে বা কোনো স্টোন ওয়ার্ক করা থাকে সেগুলো হয়তো ছিঁড়ে গেল বা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু যে শুধুমাত্র লোহাটা বা এরকম স্টিলের যে ব্যান্ডটা সেটাই কিন্তু শুধুমাত্র থাকে।
তো সেই জিনিসটাকে সুন্দর মতো ডেকোরেশন করার জন্য এই ছোট্ট কাপড়টাকে আমরা সুন্দর করে ভাঁজ করে নিয়ে তারপর ডবল টেপের সাহায্যে যদি এইভাবে আমরা হেয়ার ব্যান্ডটাকে নতুন করে একটা লুক ক্রিয়েট করতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা দেখতে তো কত সুন্দর লাগবে, সাথে ফেলে দেওয়া একটা জিনিসকে কিন্তু সুন্দরভাবে আমরা রিউজ করতে পারলাম। এটা যে শুধুমাত্র আমরা হেয়ার ব্যান্ডে করতে পারবো তা কিন্তু নয়, কানের দুলে করতে পারবো বা ধরো ছোট যে ক্লিপগুলো হয় সেগুলোতেও কিন্তু একই রকম ভাবে করতে পারবো। এটা ছাড়াও আরো এক ধরনের ইউজ তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ঠাকুরের আসন রয়েছে, তো সেখানেরই সেই রকমই একটা ছোট্ট কাজ আমি তোমাদের সাথে করে দেখাচ্ছি। তো এখানে যেহেতু ছোট্ট আমি ঠাকুরের আসনটাকে নিয়েছি, এখানেও কিন্তু একটা আমার আহ ছোট্ট এক টুকরো কাপড়ের উপর পেতে যদি ঠাকুরকে বসাই সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো লাগে। সেক্ষেত্রে কোথায় কি কাপড় পাবো, ছোট কাপড় আবার কিনতে হবে, সেই সমস্ত ভাবনা চিন্তা না করে ঠাকুরের বসার জায়গায় যদি এই ছোট ছোট কাপড়গুলোকে আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে তো একেবারে নতুন থাকেই, আর খুব সুন্দর মতো কিন্তু যেহেতু সুন্দর মতো ব্লাউজ পিস বা যে কোনো ধরনের শাড়ির পিস থাকে তাই দেখতেও কিন্তু ভালো লাগে পাতন বস্ত্র হিসেবে। তো এইভাবেও কিন্তু আমরা ইউজ করতে পারি। এছাড়া নানান রকম ফ্যান্সি গার্ডারও কিন্তু আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের ছোট্ট কাপড়ের যে গ্লিটার বা ধরো এরকম বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কাপড়ের যে ছোট্ট ছোট্ট এরকম লম্বা ধরনের টুকরোগুলো থাকবে সেরকম সেগুলোকে দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা গার্ডারও বানিয়ে নিতে পারবো। তার জন্য কি করতে হবে, এরকম ভাবে সরু করে ভাঁজ করে নেবে, দিয়ে এই দুটো সাইডটাকে কিন্তু গিট মেরে নেবে। যেহেতু কোনো রকম সেলাই নেই তাই কোনো রকম সেলাই করছি না, আর এই গার্ডারটার জন্য কিন্তু কোনো রকম এলাস্টিকও দরকার পড়বে না। গিট দিয়ে নিলাম। দেখো এলাস্টিক ছাড়া কত সুন্দর একটা গার্ডার বানিয়ে ফেললাম। তো এই গার্ডারটাকে কি করব, আমরা যখন চুল বাঁধবো না, নিচে একটা ভালো কোনো গার্ডার দিয়ে চুলটাকে বেঁধে উপর থেকে যদি এটাকে আমরা দিয়ে নিতে পারি তাহলে দেখবে বন্ধুরা গেট আপটাও সুন্দর লাগবে। শাড়ি বা ব্লাউজ পিসের ম্যাচিং হিসেবে কিন্তু আমরা গার্ডারটাকে পরতে পারবো, যেটা দেখতেও ভালো লাগবে। আর কোনো কিছু বাইরে থেকে গার্ডার না কিনে এনে এইভাবে যদি গার্ডার বেঁধে নিই সেক্ষেত্রে দেখতেও কিন্তু ভালো লাগবে। তাই এবার থেকে এরকম পুরোনো ছাট কাপড় আর ফেলে দেবো না, এগুলো দিয়েও কিন্তু আমরা নানানভাবে ব্যবহার করতে পারি। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।